নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে ধাঁধা ও dadagiri googly। চলুন তবে ভিডিওটি শুরু করি। প্রশ্ন 1, তিন অক্ষরের নাম তার, চুলের কাজে লাগে, মাঝের অক্ষর বাদ দিলে খেতে মিষ্টি লাগে। বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? সঠিক উত্তর চিরুনি। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন 2, কোন দেশের আকার আমাদের হাতের থেকেও ছোট হয়? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? সঠিক উত্তর সন্দেশ। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, পাশের বেল বাটনটিকে অন করে দিবেন, যাতে সবার আগে আমাদের ভিডিওর নোটিফিকেশনটি আপনি পাবেন ও আমাদের পাশে থাকবেন। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন 3, রামের সামনে লুচি, লস্যি এবং দুধ রাখা হলো, রাম কোনটা আগে খাবে? বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? মাথায় বুদ্ধি থাকলে উত্তরটি কমেন্ট করুন। সঠিক উত্তর লুচি। দুধ ও লস্যি পান করা হয়, লুচি খাওয়া হয়। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন 4, আয়তনের বিচারে পৃথিবীতে ভারতের স্থান কত নম্বর? Option A 5, option B 6, option C 7। বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে?
আয়তনের বিচারে পৃথিবীতে ভারতের স্থান 7 নম্বর। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন 5, এমন একটা ফুলের নাম বলুন যার নামের শুরুতে একটা ভয়ঙ্কর প্রাণীর নাম থাকবে। বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্ট করুন। সঠিক উত্তর ড্রাগন ফুল। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন 6, কোন মাছকে আমরা সবসময় ছেলে হিসাবে ডেকে থাকি? বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর খোকা ইলিশ এবং ভোলা মাছকে। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন 7, দুই অক্ষরের নাম তার ছেলে মেয়ের সবার থাকে, এই জিনিসটা খেলে মানুষের সম্মান যায় চলে। বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? মাথায় বুদ্ধি থাকলে উত্তরটা কমেন্ট বক্সে জানাবেন। সঠিক উত্তর জুতো। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন 8, রংটি আমার কালো, আলোতে আমায় দেখা যায়, অন্ধকারে আমি অদৃশ্য হয়ে যাই। বলুন তো আমি কে? উত্তরটি কি হবে? সঠিক উত্তর ছায়া। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। মানুষের কোন জিনিসটা রকেটের থেকে স্পিডে চলে? বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর মানুষের কল্পনা। মানুষের কল্পনাতে স্পিডে স্বপ্নের দেশ থেকে চাঁদের দেশ অবধি ঘুরে আসা যায়। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন, পেটের ভিতরে হাত পা চলে কিন্তু হাঁটে না, নড়ে না, বলুন তো কে সে? উত্তরটা কি হবে?
সঠিক উত্তর শামুক। চলুন বন্ধুরা, পরের প্রশ্নতে। পরের প্রশ্ন, জুতোর সাইজ যত বাড়ে মানুষের জ্ঞান তত বাড়ে, পৃথিবীর কোন দেশে? সঠিক উত্তর জুতোর সাইজ বাড়ছে মানে মানুষটি বড় হচ্ছে, আর বড় হলে মানুষের জ্ঞান বাড়ে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন ও অপরকে ভালো রাখবেন।